বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বাচ্চা পুকুরে পড়ে গেলে চারপাশে চিৎকার, কিন্তু সময় মতো সঠিক কাজ না করলে সে আর ফিরে আসে না। এই ঘটনা শুধু গল্প না, এটা আমাদের গ্রামের প্রতিদিনকার বাস্তবতা। আজকের ভিডিওতে শিখুন পানিতে ডুবে গেলে তাৎক্ষণিক কি করবেন আর কিভাবেই আগেই বিপদ ঠেকানো যায়। ডুবে গেলে তাৎক্ষণিক করণীয় চারটি স্টেপ। নাম্বার 1, পানির মধ্য থেকে তুলুন, দ্রুত কিন্তু নিরাপদে। দড়ি, বাঁশ, বোতল যা আছে তা ছুড়ে দিন। নিজে ঝাঁপ দেবেন না যদি সাঁতার না পারেন। নাম্বার 2, মুখ নিচ দিয়ে কাত করে শুয়ে দিন, যাতে পেটে থাকা পানি মুখ দিয়ে বের হয়। নাম্বার 3, নাক মুখ পরিষ্কার করুন, বাধা দূর করুন। নাম্বার 4, বুকের মাঝখানে চাপ দিন কমপক্ষে 10 বার করে। প্রশিক্ষিত না হলে যতটা পারেন চেষ্টা করুন, এটাই সিপিআর এর প্রাথমিক ধাপ। যদি শ্বাস ফেরা শুরু করে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে যান। যদি না করে চেষ্টা চালিয়ে যান যতক্ষণ না সহায়তা আসে। প্রতিরোধের পাঁচটি উপায়। পুকুরে শিশুদের একা যেতে দেবেন না। বাড়ির পাশে ডোবা থাকলে বাঁশ বা বেড়া দিয়ে দিন। বাচ্চাদের সাঁতার শেখান। গ্রামে সিপিআর প্রশিক্ষণ দিন। গৃহস্থালির জলে ঢাকনা দিন। ড্রাম, হাউজের পাশে ডোবা। একটা ছোট সতর্কতা হয়তো একজন সন্তানের প্রাণ বাঁচাবে। মনে রাখবেন, ডুবে যাওয়া মানেই মৃত্যু নয়, যদি আপনি জানেন কিভাবে দ্রুত কাজ করবেন। আজই এই বার্তাটি আপনার পরিবার, গ্রাম, বন্ধুর কাছে পৌঁছে দিন। কমেন্টে লিখুন আপনার এলাকায় সিপিআর বা পানিতে বাঁচানোর ট্রেনিং হয় কিনা। শেয়ার করুন, সচেতন হন, জীবন বাঁচান। ধন্যবাদ সবাইকে।